কুষ্টিয়ায় অটোরিক্সা চালকের হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ায় চুরি দেয় সুরমান আলী বয়স ৩৫ নামের এক অটোরিক্সা চালককে নৃশংসভাবে পিটিয়ে হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। পরিবারের দাবি, পুলিশের অসহযোগিতার কারণে খুনিরা নির্বিঘ্নে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন তাদের কিছুই করছে না। আগামী ২৪ ঘন্টার ভেতর আসামি গ্রেফতার করতে না পারলে তারা কঠিন আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, গত ১০ এপ্রিল বৃহস্পতিবার কুষ্টিয়া শহরের থানাপাড়ার জিকে বালুঘাট এলাকায় ঝুলন্ত অবস্থায় সুরমানের মরদেহ উদ্ধার করে পুলিশ। সুরমান জিকে ঘাট এলাকায় আব্দুল কালামের ছেলে। পরিবারের দাবি, চুরির মিথ্যা অভিযোগে একই এলাকার হালিম বিক্রেতা হাকিম, কায়েস, আজিম, সাদ্দাম, রানা, মানিক, শফিকুল, মিতু, কুলসুম, তুতাসহ বেশ কয়েকজন সুরমানকে নৃশংসভাবে পিটিয়ে নির্যাতন করে হত্যা করে, মরদেহ ঝুলিয়ে রাখে। পরিবার ও এলাকাবাসী জানায়, স্থানীয় হালিম বিক্রেতা হাকিম তার বাড়ি থেকে গহনা চুরির অভিযোগে সুরমানকে ধরে নিয়ে যায়। পরে কোথাও না পেয়ে গত বৃহস্পতিবার সকালে জিকে বালুরঘাট এলাকায় আমিনা খাতুন নামে এক নারীর বাথরুমে ঝুলন্ত অবস্থায় সুরমানের মরদেহ দেখতে পায়।
আমার আব্বুকে ধরে 3টা দিন অত্যাচার করেছে, আমার আব্বুকে খুব মারধর করেছে। আমার আব্বু
৩১ তারিখ রাত্রে হাকিমের বাড়িতে চুরি হয়েছে। এই অপবাদে তারা কিন্তু তখন তৎক্ষণাৎ
আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাই নিরপরাধ, আমার ভাইয়ের বিচার।